India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। দেখুন, যেই খবরটার অপেক্ষা করছিলাম সেই খবরটা কিন্তু চলে এসেছে। কী খবর, চলুন সেটা একটু দেখি। দেখুন, ইন্ডেক্স রিব্যালেন্সিং মানে হচ্ছে যে নিফটি 50'-র মধ্যে আমাদের কটা কোম্পানি আছে? 50 মানে 50টা কোম্পানি রয়েছে। তো এই 50টা কোম্পানির মধ্যে 6 মাস অন্তর অন্তর অর্থাৎ বছরে কিন্তু দুবার রিব্যালেন্সিং হয়। যদি নিফটি 50-র মধ্যে কোনো কোম্পানি আন্ডার পারফরমেন্স করে তাহলে সেই কোম্পানিটাকে কিন্তু নিফটি 50 থেকে বের করে দেওয়া যায় এবং সেইখানে কিন্তু একটা নতুন কোম্পানির এন্ট্রি হয়। তো এটাকেই বলছে রিব্যালেন্সিং। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন বের করে দেওয়া হয়? কারণ আন্ডার পারফরমেন্স। কন্টিনিউয়াসলি কোম্পানিটা যদি ভালো পারফরমেন্স না দেখায় তাহলে সেটা কিন্তু আমাদের ইন্ডেক্সকে এফেক্ট করবে, অর্থাৎ ইন্ডেক্সকে ওপরে যেতে কিন্তু বাধা সৃষ্টি করবে। তো এটা কে করে? এটা কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলতে পারেন, তাদের অফিসিয়ালসটা করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এর জন্যই বলে না, ইন্ডেক্স ফান্ড বা ইটিএফ এগুলো কিন্তু বেস্ট ইনভেস্টমেন্টের জন্য, রিস্ক কম। তো এই যে 50টা কোম্পানি রয়েছে, এই 50টা কোম্পানির যে ওয়েটেজ রয়েছে সেই অনুযায়ী কিন্তু প্রতি কটা ইন্ডেক্স লেভেলের যেসব ফান্ডগুলো রয়েছে বা ইটিএফ রয়েছে সেই ফান্ডগুলো কিন্তু দেশের মধ্যে বলুন বা বিদেশে বলুন, সেই ফান্ডগুলো সেই ওয়েটেজের ভিত্তিতে কিন্তু বিভিন্ন কোম্পানির মধ্যে হচ্ছে ইনভেস্টমেন্ট করে ইন্ডেক্সের। তো সেই জায়গায় দাঁড়িয়ে চলুন দেখে নিই কোন কোম্পানিটা বেরিয়ে যাচ্ছে এবং কোন কোম্পানিটা ঢুকছে। যেই কোম্পানিটা ঢুকছে সেই কোম্পানির জন্য কিন্তু ভালো নিউজ আসতে চলেছে। চলুন ডিটেলসে আলোচনা করি। দেখুন স্যার, নিফটি 50-র মধ্যে এশিয়ান পেন্ট বলুন, ব্রিটানিয়া, সিপলা, এইভাবে কিন্তু অনেকগুলো কোম্পানি রয়েছে। আইটিসি বলুন, হিরো মোটর বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে Hindustan Unilever, Larsen and Toubro, Mahindra Mahindra, Reliance Industry, Tata Consultancy Service, Tata Consumer, Tata Motor, Tata Steel, Wipro. তো এইভাবে দেখলে দেখাবে অনেক কোম্পানি রয়েছে। তো এখন কোন কোম্পানিটাকে বের করার কথা শোনা যাচ্ছে? ইউপিএল, যেটা কেমিক্যাল সেক্টরের কোম্পানি। এই কোম্পানিটা কিন্তু শোনা যাচ্ছে যে নিফটি 50 থেকে কিন্তু বের করে দেওয়া হবে। তো কেন বের করে দেওয়া হবে চলুন সেটা একটু দেখি। বেশি দূর যেতে হবে না, ইউপিএল এর চার্ট দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কেন এই কোম্পানিটাকে বের করে দেওয়া হচ্ছে। দেখুন, আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কত 1.37% কিন্তু নিচে এসছে। আমরা যদি 5 দিনের চার্ট দেখি তাহলে প্রায় 4.5%-এর ওপরে হচ্ছে কোম্পানিটা নিচে এসছে। আমরা যদি এক মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে 12%, 12.5%-এর ওপরে। 6 মাসের চার্ট দেখলে দেখা যাবে 20%-এর ওপরে। আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কিন্তু 34%। তাহলে যতগুলো চার্ট দেখলাম, 5 দিন বলুন, এক মাস বলুন, 6 মাস বলুন এবং এক বছর বলুন, কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানিটা নিচেই নামছে। কোম্পানিটার মধ্যে দেখুন চার্ট দেখলে বোঝা যাবে যে কোনো রকম কোনো আপসাইড মুভমেন্টের কোনো কিছুই চেষ্টাই দেখা যায়নি। আমরা যদি 5 বছরের চার্ট দেখি, দেখুন 5 বছরের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা 5 বছরে নেগেটিভ রিটার্ন দিচ্ছে কত, প্রায় 20%-এর কাছাকাছি। তো চার্টও তাই বলছে।
তো স্বাভাবিকভাবে যে কোম্পানিটা নিফটি 50-র পার্ট, সেই কোম্পানিটা যদি এরকম রিটার্ন দেয় 5 বছরে নেগেটিভ, তাহলে তো সেই নেগেটিভ রিটার্নটা নিফটি 50-র ওপরেও গিয়ে পড়ছে, ঠিক আছে। তো তার পাশাপাশি যদি আমরা এই কোম্পানির পিএনএল দেখি, পিএনএলও কিন্তু একই জিনিস শো করবে যেই কোম্পানিটার চার্টটা শো করছে, কারণ কন্টিনিউয়াসলি কিন্তু কোম্পানিটার প্রফিট নিচে নামছে। তো সেই জায়গার জন্যই কিন্তু এই কোম্পানিটাকে নিফটি 50 থেকে বের করে দেওয়া হচ্ছে। তো বের করে দেওয়া হচ্ছে মানে এটা খুব বাজে নিউজ অবশ্যই এই কোম্পানিটার জন্য, কারণ যেসব ইন্ডেক্স ফান্ডগুলো রয়েছে, যেসব ইন্ডেক্স ইটিএফগুলো রয়েছে, যারা ইন্ডেক্স লেভেলের ফান্ডগুলোতে ইনভেস্টমেন্ট করেন, তো সেই জায়গায় কিন্তু এই কোম্পানিটা থেকে প্রচুর আউটফ্লো দেখা যাবে, অর্থাৎ এই কোম্পানিটা থেকে প্রচুর টাকা কিন্তু বেরিয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু আরও নিচে আসবে। নুভামা এক্সপেক্ট করছে যে ইউপিএল থেকে কতটা $114 মিলিয়ন কিন্তু আউটফ্লো হবে এই কোম্পানিটা নিফটি 50 থেকে বেরিয়ে গেলে। কেন হবে? কারণ এই কোম্পানিটা মধ্যে কিন্তু প্রচুর ইন্ডেক্স ফান্ড বলুন, দেশের মধ্যে এবং বিদেশ থেকে যারা ইন্ডেক্স ফান্ডকে ইনভেস্টমেন্ট করেন, সেখান থেকে কিন্তু কোম্পানিটা বেরিয়ে যাবে, মানে সেখান থেকে কিন্তু টাকাটা বেরিয়ে যাবে। এই যে ইউপিএলটা যে বেরিয়ে যাচ্ছে, তার বদলে কি আসতে চলেছে? তার বদলে কিন্তু শ্রীরাম ফাইন্যান্স এই কোম্পানিটা কিন্তু রিপ্লেস হয়ে আসতে চলেছে। ফাইন্যান্স সেগমেন্টের কিন্তু আরেকটা কোম্পানি যুক্ত হতে চলেছে। তো এবার এই যে রিব্যালেন্সিং হচ্ছে, সেটা কবে থেকে আর কি চেঞ্জ হবে বা মার্কেটে রিফ্লেক্ট করবে? 28শে মার্চ 2024, অর্থাৎ 28শে মার্চ 2024-এর পর থেকে বা সেদিন থেকে বলতে পারেন শ্রীরাম ফাইন্যান্স নিফটি 50-র মধ্যে এন্ট্রি করবে এবং ইউপিএল কিন্তু এক্সিট করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি দেখি, তাহলে দেখলে দেখা যাবে বলছে নুভামা বলছে যে এই যে শ্রীরাম ফাইন্যান্স যে এন্ট্রি করছে নিফটি 50-র মধ্যে, তো শ্রীরাম ফাইন্যান্সের মধ্যে কিন্তু $217 মিলিয়ন ইনফ্লো হবে, অর্থাৎ আসবে কোথা থেকে? সেই ইন্ডেক্স ফান্ড বলুন, ইটিএফ বলুন, সেখান থেকে। তো শ্রীরাম ফাইন্যান্সের জন্য কিন্তু একটা ভালো ব্রেকিং নিউজ বলা যেতে পারে। তো স্যার এই জন্যে কিন্তু বলা হয় যে ইটিএফ হচ্ছে সেফলি ইনভেস্টমেন্ট, যেখানে কিন্তু আপনার কোনো চিন্তাভাবনা নেই, যেটা ভারত সরকারই কিন্তু সেটাকে ঠিকঠাক করে। কোনো কোম্পানি খারাপ করলে বা কোনো কোম্পানির সম্বন্ধে কোনো ফ্রড কিছু পাওয়া গেলে সেই কোম্পানিকে কিন্তু বের করে দেওয়া হয়। চলুন এবার আমরা দেখে নিই শ্রীরাম ফাইন্যান্স যে কোম্পানিটা যে আসছে, সেই কোম্পানিটা ইন্ডেক্সের পার্ট হচ্ছে, সেই কোম্পানিটা থেকে ইনভেস্টমেন্ট করা যায়। চলুন যাওয়া যাক। তো দেখুন শ্রীরাম ফাইন্যান্স যে কোম্পানিটা, সেই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে কিন্তু কত 2.5%-এর ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আমরা যদি কোম্পানিটার 6 মাসের চার্ট দেখি, 24% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক বছরে প্রায় ডবল বানিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি তো রিটার্ন তো ভালো দিচ্ছে, এবং কোম্পানির মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কোম্পানির মার্কেট ক্যাপ কত 90,000 করোড়, এবং ডিভিডেন্ড ইল্ডও কিন্তু 1.5%-এর উপরে আছে, অর্থাৎ ডিভিডেন্ডও কিন্তু কোম্পানিটা ভালো দিচ্ছে। চলুন আমরা ফাইন্যান্স সেক্টরের কোম্পানি কী কাজ করে সেটা নিয়ে বলার কিছু নেই, কোম্পানি ভালো কাজ করছে বলেই আজকে কিন্তু কোম্পানিটা নিফটি 50-র পার্ট হতে চলেছে। চলুন আমরা একটু কোম্পানিটার ফান্ডামেন্টালটা দেখে নিই।
তো আমরা যদি কোম্পানিটার পি রেশিও দেখি, দেখলে দেখা যাবে কত 13 রয়েছে, 13.7 রয়েছে। পি রেশিও কিন্তু অ্যাট্রাকটিভ প্রাইসে রয়েছে। আমরা যদি কোম্পানিটা ডিভিডেন্ড ইল্ড একটু আগে দেখলাম, ডিভিডেন্ড ইল্ড ঠিক আছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে কিন্তু কত 12.1 রয়েছে, ঠিকঠাক রয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কত 17.3 রয়েছে, যেটাও কিন্তু ঠিকঠাক রয়েছে। কোম্পানির ফেস ভ্যালু দেখলে দেখাবে কোম্পানির ফেস ভ্যালু কত 10, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিট দিতে পারে। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ অনুযায়ী কোম্পানিটার স্থান দেখি, তাহলে দেখলে দেখা যাবে বাজাজ ফাইন্যান্স 4 লাখ করোড় মার্কেট ক্যাপ 1 নম্বর রয়েছে, বাজাজ ফিনসার্ভ রয়েছে 2.5 লাখ করোড় মার্কেট ক্যাপ। তারপরে কে রয়েছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস 2 লাখ করোড়, তারপর বাজাজ হোল্ডিং রয়েছে 97, চোলামণ্ডলম 90,900, তারপরে কিন্তু শ্রীরাম ফাইন্যান্স 90,700। তো কোম্পানিটা কিন্তু দেখলে দেখা যাচ্ছে কিন্তু 6 নম্বর কোম্পানি রয়েছে ফাইন্যান্স জগতের লিস্টেড কোম্পানিগুলোর মধ্যে। আমরা যদি কোম্পানিটার প্রফিট দেখি 2020 থেকে দেখলে দেখা যাবে 2512, তারপরে 2499, কিছুটা কমেছিল কোভিডের সময়। তারপরে দেখুন কোম্পানি আবার রিকভারি করেছে কত 2721, তারপরে সেটা 6020 এবং 6666। তাহলে দেখা যাবে কোম্পানি কিন্তু লাস্ট 5 বছরে ভালো পারফরমেন্স করেছে। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, তাহলে দেখলে দেখা যাবে দেখুন সেলস গ্রোথ 10 বছরে 16%, 5 বছরে 18%, 3 বছরে 23%, কারেন্ট ইয়ারে 25%। তাহলে কোম্পানির সেলস গ্রোথ বাড়ছে মানে কোম্পানি বিজনেস ভালো করছে। আমরা যদি কোম্পানির প্রফিট গ্রোথ দেখি, তাহলে দেখলে দেখা যাবে 10 বছরে কত 15%, 5 বছরে 19%, 3 বছরে 34% এবং কারেন্ট ইয়ারে কিন্তু 14%। তো কোম্পানির সেলস গ্রোথ বাড়ার সাথে সাথে কিন্তু কোম্পানির প্রফিট গ্রোথও বাড়ছে। এটাও কিন্তু ভালো দিক বলতে পারেন যে কোনো কোম্পানির জন্য। যে কোম্পানির সেলস তো বাড়ছেই, অর্থাৎ বিজনেস ভালো করছে, তার সাথে কোম্পানির যে প্রফিটও ভালো জেনারেট করছে। তো চলুন আমরা স্টক সিএজিআর গ্রোথ দেখি, অর্থাৎ তার শেয়ার হোল্ডারদেরকে এরকমভাবে প্রফিট বানিয়ে দিচ্ছে। তো দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা 10 বছরে 15%, খারাপ নয়, 5 বছরে 16%, 3 বছরে 21%, কারেন্ট ইয়ারে কিন্তু 92% করে রিটার্ন বানিয়ে দিচ্ছে। তাহলে দেখা যাচ্ছে কোম্পানি তার শেয়ার হোল্ডারদেরও কিন্তু ভালো রিটার্ন বানিয়ে দিচ্ছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে 10 বছরে কত 15%, 5 বছরে 15%, 3 বছরে 14%, কারেন্ট ইয়ারে 17%। তো রিটার্ন অন ইকুইটিও একটা এভারেজে রয়েছে। তো আমরা কোম্পানি যতগুলো প্যারামিটার দেখলাম সবকটা কিন্তু একদম পারফেক্ট রয়েছে, ঠিকঠাক রয়েছে। আমরা যদি কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে দেখলে দেখা যাবে দেখুন ডিসেম্বর 2023 প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে, 25.4% স্টেক হোল্ড করছে। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কত 54% স্টেক হোল্ড করছে। ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার কত 15.8% স্টেক হোল্ড করছে। তাহলে অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে কিন্তু প্রোমোটার, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু 95%-এর উপরে স্টেক হোল্ড করছে। তো এখানে বলতে পারেন যে স্যার প্রোমোটার তো কম। দেখুন প্রোমোটারের সাথে সাথে কিন্তু আমরা এফআইএস ডিআইএসকেও দেখতে বলি। প্রোমোটার 25.4% স্টেক হোল্ড করছে, ঠিক আছে, কিন্তু এফআইএস ডিআইএস কতটা স্টেক হোল্ড করছে অ্যাপ্রক্সিমেট বলতে পারেন কিন্তু প্রায় 70% স্টেক কিন্তু এরা হোল্ড করছে। তো কেন হোল্ড করছে? কারণ কি দেখুন এফআইএস ডিআইএস ইনস্টিটিউশন ইনভেস্টার যারা রয়েছে তাদের কাছে কিন্তু সাধারণ পাবলিকের থেকে বা রিটেল ইনভেস্টারদের থেকে কিন্তু অনেক বেশি ইনফরমেশন বা তথ্য কোম্পানির সম্বন্ধে এরা রাখে। তো এরা বেশি আছে মানে বুঝে নিতে হবে যে কোম্পানিটা কিন্তু ঠিকঠাক আছে। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখলে দেখা যাবে কত 11%-এর কাছাকাছি কিন্তু মিউচুয়াল ফান্ড স্টেক হোল্ড করছে, যেখানে 35টা মিউচুয়াল ফান্ড রয়েছে। এর মধ্যে কোটাক 2.28% স্টেক হোল্ড করছে, আদিত্য বিড়লা সান তারা 1.22% স্টেক হোল্ড করছে। মিরার অ্যাসেট ফান্ড কিন্তু 1.19% স্টেক হোল্ড করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখলে দেখা যাবে 5130% স্টেক হোল্ড করছে, 862টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে এবং গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর অ্যাপ্রক্সিমেট কিন্তু 5%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে। আমরা যদি গভর্নমেন্ট পেনশন ফান্ড দেখি তাহলে 2.31% স্টেক হোল্ড করছে। বিএনপি আরেকটা ফান্ড যেটা কিন্তু 1.37% স্টেক হোল্ড করছে। New world fund 1.24% stake hold করছে। তো এইভাবে দেখা যাবে ভেনগার্ড ইমার্জিং ফান্ড 1%-এর উপরে স্টেক হোল্ড করছে। Vanguard total international stock index fund 1.01% stake hold করছে। JP Morgan fund 1% stake hold করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রচুর ফান্ড রয়েছে যারা কিন্তু স্টেক হোল্ড করছে এবং তার সাথে সাথে ব্যাঙ্কিং সেক্টরও কিন্তু 0.19% স্টেক হোল্ড করছে এবং ইন্স্যুরেন্স কোম্পানি 3.89% স্টেক হোল্ড করছে, এখানে 22টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। তো এত ইনস্টিটিউশন ইনভেস্টার কেন রয়েছে? স্যার কোম্পানিটার মধ্যে দম আছে, যার জন্যে কিন্তু কোম্পানিটা নিফটি 50-র মধ্যে স্থান পেতে চলেছে 28শে মার্চ। এটা কিন্তু অফিসিয়ালি খবর, কোনো রিপোর্টের মাধ্যমে খবর নয়, ফাইনাল খবর। স্যার কোনো বাই রেকমেন্ডেশন নয়, আমি যা স্টাডি পারপাস আলোচনা করলাম, একটা ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, সেই অনুযায়ী কোন কোম্পানিটা বেরোচ্ছে এবং কোন কোম্পানিটা ঢুকছে সেই নিয়ে ডিটেলসে আলোচনা করলাম। এটা লার্নিং হিসেবে নেবেন, এটাকে বাই রেকমেন্ডেশন নেবেন না। স্যার যারা এখনও ভাবছেন যে শেয়ার মার্কেট ইনভেস্টমেন্ট করবেন এবং ডিমেট অ্যাকাউন্ট খোলেনি, তাদের জন্য বলবো কিন্তু বেস্ট ডিমেট অ্যাকাউন্ট হচ্ছে অ্যাপস্টক। সেখানে কিন্তু আপনাকে কোনো অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ দিতে হবে না, ব্রোকারেজ খুবই কম, অ্যাকাউন্ট ওপেনিং করতেও কোনো চার্জ দিতে হবে না, মিউচুয়াল ফান্ড আইপিও পুরো ফ্রিতে করতে পারবেন। তো যারা এখনও খোলেনি, চিন্তাভাবনা করছেন, তারা কিন্তু অ্যাপসটাকে খুলতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।